অর্থনীতি হরিলুট আর মহাদুর্নীতির কারণেই মানুষের শেষ হাসিটুকুও বিলীন হয়ে যাচ্ছে। ঈদে আনন্দ উদযাপনের বিপরীতে মুখ লুকিয়ে কাঁদছেন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের মানুষরা। সমাজে তৈরি হয়েছে ধনী ও গরিবের বিশাল ব্যবধান। অধিকাংশ মানুষের সামান্য প্রয়োজন মেটানোই যেন দুঃস্বপ্ন। দেড় যুগেরও বেশি সময় ধরে গণতন্ত্র, অর্থনৈতিক এবং রাজনৈতিক বৈষম্যের কারণে স্বাধীনতার ৫৪ বছর পরও আমরা দেখতে পাচ্ছি গণতন্ত্রের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে কর্তৃত্ব করছে এক নিষ্ঠুর নাৎসি সরকার। দুঃশাসনের ছোবলে সমাজে নেমে এসেছে নৈরাজ্যের এক ঘন অন্ধকার। দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতির কষাঘাতে জনজীবনে নিম্ন আয়ের মানুষের আর্তি শোনা যাচ্ছে। দ্রব্যমূল্যের লাগাম না টেনে বাজার সিন্ডিকেটের হোতাসহ সরকারের আস্থাভাজন ক্ষমতাধর ব্যক্তিবর্গ ব্যস্ত রয়েছে লুটপাট, দুর্নীতি, বিরোধী মতকে দমন পীড়নে। ৬ বছরের বেশি সময় ধরে অসুস্থ অবস্থায় বিনা অপরাধে মৌলিক মানব অধিকার থেকে বঞ্চিত করে বন্দী রাখা হয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় বৃহত্তর রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং এদেশের ৩-৪ বারের যিনি প্রধানমন্ত্রী, যিনি দেশের ৫টি জাতীয় সংসদ নির্বাচনে ২৩টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই জনগণের ভোটে জয়ী হয়েছেন। বাংলাদেশের মহান স্বাধীনতা ঘোষকের সহধর্মিণী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, যিনি দেশের অধিকার হারা জনগণের অধিকার ফিরিয়ে আনতে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার আত্মবিশ্বাসী উচ্চারণ থেকে কখনোই বিচ্যুত হননি। তার উন্নত চিকিৎসা অতীব জরুরি, অথচ হিংসাশ্রয়ী সরকার গায়ের জোরে গুরুতর অসুস্থ দেশনেত্রীকে বিদেশে উন্নত চিকিৎসা নিতে দিচ্ছে না। এই ঈদও পরিবার ছাড়া বন্দী অবস্থায় তাকে পালন করতে হচ্ছে দেশনেত্রীকে। প্রতিদিন আমাদের কেউ না কেউ হত্যা, না হয় গুম, না হয় জেলে বন্দি করা হচ্ছে, না হয় মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। প্রতিদিন ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের নেতাদের সারাদিন ধরে প্রায় প্রতিদিন আদালতে সময় পার করতে হচ্ছে। ফলে অধিকাংশ মানুষের চাকুরি নেই, বন্ধ হয়ে গেছে ব্যবসা। ১,৫০,০০০-এর উপরে মিথ্যা মামলায় প্রায় ৫০ লাখ নেতাকর্মীর মধ্যে কেউ কারাগারে, কেউ মানবেতর অবস্থায় ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়ে জীবনযাপন করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, সীমান্ত অরক্ষিত, ভিন্ন রাষ্ট্রের সন্ত্রাসীরা বাংলাদেশকে অভয়ারণ্য মনে করছে।
তাদের দ্বারা ব্যাংক লুট, থানা আক্রমণ এখন বাংলাদেশে নিত্যদিনের ছবি। দখলদার সরকার নিজেদের ঘরে ভোট ডাকাতি সহ অহরহ রাষ্ট্রীয় অর্থবিত্ত ডাকাতি করতে পারে, অথচ নিজের ঘরকে বহিঃশত্রু থেকে রক্ষা করতে পারে না। হত্যা, রক্তপাত, ছিনতাই আর ডাকাতি এদেশে এখন জনজীবনের অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে। নিহত ও আহত হচ্ছে নিরীহ মানুষ। এ মাসেই নরসিংদীতে নগদের দুই কর্মীকে গুলি করে ৬০ লক্ষ টাকা ছিনতাই করা হয়েছে। বাংলাদেশের সড়ক এখন মৃত্যুপুরী। সড়কে প্রতি বছর ১২,০০০-এর বেশি মানুষ প্রাণ হারায়। ঈদ সহ বিশেষ দিনে দুর্ঘটনা ঘটে বেশি। এইবারের ঈদযাত্রায় কেবল ঢাকা ছাড়তেই ৯৮৪ কোটি, একটা অ্যাপ্রক্সিমেট হিসাবে দেখা যায় যে ৯৮৪ কোটি টাকা অতিরিক্ত ভাড়া গুনতে হবে যাত্রীদের, কারণ প্রতিটা টিকিটে এখন ব্ল্যাক মার্কেটিং হচ্ছে, কালোবাজারে বিক্রি হচ্ছে, অথবা সেই বাস কোম্পানিগুলো দাম বাড়িয়ে দিয়েছে, অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। ক্ষমতাসীন রাজনৈতিক দলের আশীর্বাদ পুষ্ট হওয়ায় বাসের টিকিটের দাম আকাশ ছোঁয়া। বাস পরিবহন খাত আপদমস্তক অনিয়ম দুর্নীতির কারখানা। ঈদ উপলক্ষে চলছে সড়কে প্রকাশ্যে চাঁদাবাজি। শ্রমিক লীগ, ছাত্রলীগের কালোবাজারি টিকিটের ব্যবসার নামে চলছে লুটতরাজ। ঈদ যাত্রায় এখন ব্ল্যাক টিকিটের চড়া দাম। জীবনের প্রতিশব্দ হয়ে দাঁড়িয়েছে ভোগান্তি আর হয়রানি। অথচ সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলছেন, সড়ক মহাসড়কে কোনো যানজট বা হয়রানি নেই, মানুষ নির্বিঘ্নে বাড়ি যেতে পারছে। এ যেন ডামি দায়িত্বশীলের মুখে দায়িত্ব জ্ঞানহীন তামাশার মন্তব্য। এ যেন জনগণের সাথে এক ডাহা মিথ্যাবাদীর ইয়ার্কি তামাশা। কিন্তু বাস্তবতা হলো, ঈদের প্রাক্কালে বিভিন্ন রুটে কিলোমিটারের পর কিলোমিটার দীর্ঘ যানজটে ঘরমুখ যাত্রীরা এক দুর্বিষহ পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। বিমানের ভাড়া কল্পনাতীত, ট্রেনে টিকিট পাচ্ছে না মানুষ। ট্রেনের টিকিট কাটার প্রক্রিয়াকে দিন দিন জটিলতর করা হচ্ছে। এতে ধীরে ধীরে এলিট শ্রেণীর বাহনে পরিণত হচ্ছে রেলওয়ে। যারা তুলনামূলকভাবে পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ, তারা আসলে অনলাইনে এই জটিল ব্যবস্থা বুঝতে সক্ষম নয়। ফলে একটা নিম্ন মধ্যম আয়ের মানুষ বা নিম্ন আয়ের মানুষ, বিপুল সংখ্যক মানুষ ট্রেনে চড়ারই অধিকার হারিয়ে ফেলছে, অথচ এরাই ছিল ট্রেনের মূল যাত্রী। কারণ ট্রেনের টিকিট সবসময় তুলনামূলকভাবে কম হতো এবং অনেক লোক যেহেতু ট্রেনে যেতে পারে, এই কারণে ঢাকায় যারা রিক্সা চালায়, ঢাকায় যারা সিএনজি চালায়, ঢাকায় যারা মুটে মজুর, তারা তাদের বাড়িতে যাওয়ার জন্য ট্রেনটাকে সবচেয়ে বেশি প্রিফার করত। এটাতে চড়েই তারা যেত। এখন সেই মানে ট্রেনও হয়ে গেছে এক অমল ধবল দুষ্প্রাপ্য একটি যানবাহন। এখানে নিম্ন আয়ের মানুষ, নিম্ন মধ্যম আয়ের মানুষের আর কোনো যাওয়ার উপায় নেই। এখন তো টিকিট কালোবাজারি হচ্ছে, তার উপর টিকিটের যে জটিলতা, অনলাইন থেকে টিকিট কাটা, এটা একটা রিক্সাওয়ালার পক্ষে সম্ভব নাকি? এটা একটা সিএনজি চালকের পক্ষে সম্ভব নাকি? এটা একজন ইজি বাইক চালানোর পক্ষে কি এটা সম্ভব? এটা জনগণের সাথে ইয়ার্কি করা না, এটা জনগণের সাথে প্রতারণা করা। দিনমজুর সে কি করে আপনার এই অনলাইন থেকে টিকিট কেটে যেতে পারবে? প্রিয় সাংবাদিক বন্ধুগণ, তৈরি পোশাক ও বস্ত্র খাতের ৬০% কারখানার শ্রমিকরা গত মার্চ মাসের বেতন গতকাল সোমবার বিকেল পর্যন্ত পাননি। ঈদের উৎসব ভাতা বা বোনাস পাননি ১৪% কারখানার শ্রমিক। শ্রমিকরা বেতন না পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। ওদের ঈদের আনন্দ চোখের পানিতে ভাসছে। সারা দেশে গ্যাস, পানি, বিদ্যুৎ সংকট চরমে। শুধু রাজধানীতেই ৫ থেকে ৬ ঘন্টা লোডশেডিং, আর গ্রামে গঞ্জে ১৮ ঘন্টা বিদ্যুৎ থাকে না। তাহলে বিদ্যুৎ খাতের লাখ লাখ কোটি টাকা গেল কোথায়? গেল কোথায় এটা জনগণ জানে। কারা সিঙ্গাপুরে ধনীর তালিকায় যাদের নাম উঠছে এবং যারা সিডনি, যারা অটোয়া, এইসব জায়গায় সাব আরবান এলাকা, মানে মূল শহরের প্রান্তে যারা বসবাস করে ওইসব দেশে, তারা হচ্ছে সবচেয়ে ধনী লোক, মিলিয়নিয়ার, বিলিয়নিয়াররা বাস করছে। ওইখানটায় কিছু বাংলাদেশিরও বাড়ি কিনছে, বসবাস করছেন, তাদের পরিবার, তাদের স্ত্রী পুত্ররা বাস করছেন। এই জন্য এটাকে বেগম পাড়াও অনেকে বলে থাকেন। এই বিদ্যুৎ খাতের টাকা যেটা জনগণের পকেট কেটে ভর্তুকির নামে, এবং বিদ্যুৎ স্থাপনাগুলো যদি উৎপাদন নাও করে, সেইটাও সরকারকে জনগণের টাকা থেকে তার ভাড়া মিটিয়ে দিতে হবে। এগুলো সবই চলে যাচ্ছে বাইরে। তাদের তো আর চিন্তা নেই, তাদের তো একটা লেবুর দাম যদি ৫০০ টাকা হয় তো তাতে তো কোনো যায় আসে না। একটা মুরগির দাম যদি ৫,০০০ টাকা হয় তো তাদের কি যায় আসে? যায় আসে ক্ষুধার্ত, নিরন্ন, অনাহারে অর্ধহারে থাকে মানুষ। তারা প্রত্যাশা করে ঈদের সময় হয়তো একটু নিরামিষ পাবে, হয়তো ১.৫ ছটাক নিরামিষের জন্য তারা সারাটি বছর অপেক্ষা করে। এখন সেই ১.৫ ছটাক সরি ১.৫ ছটাক আমিষ অর্থাৎ মাংস, এইটা পাওয়ার তাদের আর উপায় নেই।
আমিষ,
বন্ধুরা, প্রতিবারে ঈদ যাত্রায় বেশ কিছু সংখ্যক নারী কোনো না কোনোভাবে হয়রানির শিকার হয়। এর ফলে সড়কে মহাসড়কে এর কারণ হচ্ছে সড়কে মহাসড়কে আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। দেশে উচ্চশিক্ষিত ব্যক্তিরা অধিকাংশই বেকার। বেকারত্ব হারে শীর্ষ দেশ 10 দেশের মধ্যে বাংলাদেশ দ্বিতীয়। তবুও ঈদের আনন্দে না পাবার মাঝেও অনেক কিছু পাওয়া। তাই ঈদ প্রতিটি মানুষের জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, হাসি এবং সমাজ ও রাষ্ট্রীয় জীবনের সংযম, সৌহার্দ্য ও সম্প্রীতির পরিবেশ পরিব্যাপ্তি লাভ করুক, এটাই হোক ঈদ উৎসবের ঐকান্তিক কামনা। সবাইকে ঈদ উল ফিতরের প্রাণ ঢালা শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।
বিজয় ভাই, একটা জিনিস একটু জানতে চাই, এই যে কুকি চিং এর যে ঘটনা বাংলাদেশের অভ্যন্তরে এসে তাদের এই ধরনের হামলা আমাদেরকে নিশ্চিতভাবেই অবাক করেছে এবং হতবাক করেছে। আওয়ামী লীগ কালকে দলীয়ভাবে বিবৃতি দিয়েছে, সেখানে তারা বলছে যে এই কুকি চিং এর ঘটনাকে বিএনপি উস্কে দিচ্ছে কিংবা ইস্যু করার চেষ্টা করছে।
বা আমাদের নাগরিকরা আঘাতপ্রাপ্ত হচ্ছে, থানা লুট করছে, অস্ত্র নিচ্ছে, আমাদের জনগণের সংরক্ষিত টাকা ব্যাংকে সেটা লুট করে নিয়ে চলে যাচ্ছে একের পর এক। রুমা, থানচি, আলীকদম, তো এরপরও কথা বলা যাবে না। এটা তো হচ্ছে মানে স্বৈরতন্ত্রের বহিঃপ্রকাশ এই যে মন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাদের। তো মানে দেশ থেকে সব নিয়ে চলে যাবে, আর এখানে বিরোধী দল অথবা দেশের মানুষ টু শব্দ করতে পারবে না। এটা তো স্বৈরাচারী মানসিকতা, এটা হচ্ছে হালাকুকার মানসিকতা, আর এইটা হচ্ছে হিটলার মানে মুসোলিনির যে নাৎসি বা গেস্টাপো বাহিনীর মানসিকতা। ওই যে আমি এর আগেও বলেছি যে এর হিটলারের একজন অন্যতম সহযোগীর নাম হচ্ছে গৈরিং। সে গৈরিংয়ের ভাষ্য হচ্ছে যে হিটলারই হচ্ছে আইন, হিটলারের কথাই আইন। তো সেই পরিণতি, সেই পরিস্থিতি তো বাংলাদেশে। প্রধানমন্ত্রী মানে দখলদার সরকারের প্রধানমন্ত্রী, তার কথাই আইন হবে এবং তার সরকারের কথাই হচ্ছে আইন, অন্য প্রচলিত আইন কোনো আইন নয়। অতএব তারা যেটা বলবে, যেটা করবে, তার বিরুদ্ধে কোনো বলা যাবে না। কিন্তু এদেশের মানুষ বহুবার চাপিয়ে দেওয়া হয়েছে, বহুবার এদেশের মানুষকে বন্দী করার চেষ্টা করা হয়েছে। এটা এমন একটা দেশ যেখানে অন্যায় করে, যেখানে অবিচার করে বেশি দিন টিকে থাকা যায়নি। এটা একটা বৈশিষ্ট্য। আপনারা মানে কি বলে, সম্রাট আকবরের একজন অন্যতম বুদ্ধিজীবী, নবরত্নের একজন, আমি বলি আপনাদের, সবাই তার নাম জানেন, আবুল ফজল। তিনি বলেছেন যে বাংলা হচ্ছে একটা বালাগাতখানা, মানে দোজখ, আগুনের মতো। কারণ এখানে সকালে কি সরকার থেকে বিকালে কি সরকার থাকবে তার বলার কোনো নাই। তো আওয়ামী লীগকে বলি যে এত আত্মবিশ্বাসী হয়েন না, অবৈধভাবে ক্ষমতায় আছেন, ডামি নির্বাচন করে ডামি সরকার বানিয়েছেন। সুতরাং কখন কোন দিক থেকে জনগণের ঢেউ ভাসিয়ে নিয়ে যাবে সেটা আপনারা টের পাবেন না। যখন ঘটে যাবে তখন বুঝবেন যে হ্যাঁ, কি অন্যায়, কি অবিচারটাই না করেছি যে আজকে মানুষ এতই ক্ষুব্ধ যে মানুষের স্রোতের টানে এই সরকারকে ভেসে যেতে হবে। ধন্যবাদ।
না, এটা না।
না, নিচে। বন্ধুরা, দেশব্যাপী আমরা যে ঘটনাগুলো, হত্যা, খুন, জখম, গ্রেপ্তার, মিথ্যা মামলা আমরা বলি, তার একটি ইয়ে আপনাদের সামনে তুলে ধরছি। গত 7ই এপ্রিল 2024 তারিখে ঠাকুরগাঁ জেলাধীন হরিপুর উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আকরাম হোসেনকে পুলিশ বিনা কারণে গ্রেপ্তার করে নির্যাতন করার কারণে গতকাল তার মৃত্যু হয়। আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা বিরোধী দলীয় নেতাকর্মীদের বিনা কারণে গ্রেপ্তার এবং গ্রেপ্তারের পর রিমান্ডের নামে নির্যাতন করে হত্যার ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে যুবদল নেতা নিহত আকরাম হোসেনের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এটা কিন্তু এই যে আন্দোলনের সময় থেকেই ধারাবাহিকভাবে কারাগারে মৃত্যু নির্যাতনে এবং কারাগারে নির্যাতনের কারণে বাইরে এসে 10-12 দিনের মধ্যে মৃত্যুবরণ করেছে। এই মৃত্যুর সারিও কিন্তু কম না, কত হবে, প্রায় 18-19 জনের মতো ইতিমধ্যে এই মানে পুলিশের হেফাজতে নির্যাতনের এই মৃত্যুর ঘটনা। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুরা, পবিত্র রমজান মাসেও থেমে নেই আওয়ামী সন্ত্রাসীদের নৃশংসতা। তার ওই ধারাবাহিকতায় গতকাল ফেনী জেলাধীন কালীদহ ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড বিএনপির ইফতার ও দোয়া মাহফিলের 5 নম্বর ওয়ার্ড আওয়ামী সন্ত্রাসী রুবেল মেম্বারের নেতৃত্বে 15-20 জন সন্ত্রাসী মোটরসাইকেল বহর নিয়ে গিয়ে ইফতার মাহফিলে অতর্কিত হামলা চালিয়ে ভাঙচুর চালায় এবং ইউনিয়ন বিএনপি নেতা জাফর ইকবাল হেলাল, যুবদল নেতা আল ইমরান ও আনোয়ার হোসেন সহ প্রায় 10 জন নেতাকর্মীকে মারধর করে গুরুতর আহত করে। ধন্যবাদ আপনাদের।